যদি একটা মানুষ আমার জীবনে আসতো যে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে যাবে যে কোনটা ঠিক কোনটা ভুল, কে চোখে আঙুল দিয়ে না, মানে অতটা ম্যাচিওর লোক পাইনি।
ছিল না কেউ?
লতাজি যদি গাইতো, শুভশ্রী এরকমভাবে একটা ইয়ে করতো, পিকচারাইজেশন করতো, তার সঙ্গে দেব হয়তো ঘুরে এরকম টেনে নিচ্ছে, শুচ্ছে, চুমু খাচ্ছে।
হ্যাঁ।
It's a চরিত্রটাকে আদর্শ মনে করছে যে লোকটা আদর্শ, যে অফিস স্টাফদেরও কেয়ার করে তারা খেয়েছে কিনা, সাইড বাই সাইড তার প্রেমের কথাটা ব্যক্ত করতে গিয়ে পাঁচবার ভাবে যে এটা ঠিক হচ্ছে কিনা, নিজের জন্য নয়।
হুম হুম হুম, একদম একদম। হ্যাঁ হ্যাঁ। হুম
আমরা তো শুধু নিজের কথাটাই ভাবি যে আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি কথাটা অনেক ভারী ওয়ার্ড, আগে প্রেম করো, আগে পূর্বরাগ হোক, তারপরে তুমি ভালোবাসবে।
হুম।
এই লোকটার মধ্যে সেই সব কিছু বড়।
গৃহপ্রবেশের ট্রেলার যারা ইতিমধ্যে দেখে ফেলেছেন তারা নিশ্চয়ই আমার মতো এক অন্য জিতু কমলকে দেখেছেন, একেবারে মেঘদূতের মতো। জিতু কমল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। কেমন আছো আগে জানি।
আমি খুব ভালো আছি, মানে আমি ব্যস্ত আছি তার মানেই ভালো আছি।
কাজে আছো, ব্যস্ত আছো, এটাই বোধহয় ভালো থাকা শিল্পীদের, না?
হ্যাঁ, সব সময়, মানে শিল্পীদের কেন, আমি ব্লেসড ভগবানের কাছে যে আমি ব্যস্ত আছি, আমি টায়ার্ড হই না, এবং আমি কখনো আমার কাজকে ওই জায়গাটাই রাখি যে আমি ব্লেসড, আমি ভালো আছি খুব
হুম। এবং এই ব্লেসড কথাটা বোধহয় এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণ প্রযোজ্য, কারণ এরকম একটা ছবিতে কাজ করা।
প্রচণ্ড পরিমাণ। মানে আমি ফর্চুনেট যে দেখো আমি মানে কীভাবে এটা এক্সপ্লেন করবো, আমি কথা হারিয়ে ফেলি। ধরো অনিক দত্ত, সেটাও কোইন্সিডেন্টলি আমার কাছে এসছে, এমন নয় ভেবে।
হুম, একদম
আইডি এই ছবি কোইন্সিডেন্টলি এসছে, আমার আগে অন্য ছবি করার কথা ছিল।
ওর করার কথা ছিল।
তো আমি তো ব্লেসড, মানে আমাকে খুঁজে নিয়ে ভগবান বা ইউনিভার্স এরকম চোখের সামনে দাঁড় করাচ্ছে, এবং কোনো কারণে ডিরেক্টরের মনে হচ্ছে আচ্ছা এও তো করতে পারে, আমার কাছে এসছে।
হুম।
Very much blessed.
একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি, যেহেতু যিশুদার করার কথা ছিল এই চরিত্রটা, রিপ্লেসমেন্ট হয়ে যখন তুমি আসছো, কোনো জায়গায় কোনো খারাপ লাগা থাকে?
না, আমি তো ডিরেক্টর আমাদের কোন একটা রিয়েলিটি শোতে এটা আমি আইডিকে বলতে বললাম, এবং আমি বললাম প্লিজ যিশুদাকে ডাকো। আমাকে যখন প্রথম প্রিভিউর জন্য ট্রেলারটা আইডি পাঠালো, আইডি শুনছো এখন তো আমাদের ট্রেলার রিলিজ করে গেছে, যিশুদা তখন লন্ডনে, এখনও মনে হয় লন্ডনে।
হুম
আমি কিন্তু ওকে ঘুম থেকে তুলেছি, ওটা আরে আমাকে দু অক্ষর তিন অক্ষর দিয়ে বললো আরে ঘুমোচ্ছে বলছে, আমি প্লিজ এটা দেখো এটা দেখো, দেখে ও প্রথম ফিডব্যাক দিল। এটাই তো হওয়া উচিত। আমার কেন মনে হবে যে একটা আমার কাছে এসছে কাজটা, আমি সেটা ডেলিভার করেছি, কে করছিল কেন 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 মনে হবে যে একজন করছিল আমি করছি, আমি ফর্চুনেট, আমি পেয়েছি সুযোগটা।
হুম,
এটা তো সব প্রফেশনের আছে, তোমার প্রফেশনে আছে, ক্রিকেটারদের আছে, আমার থাকবে, তো আমি ওটাকে এনজয় করি।
একেবারে। এবং এই শুরুতে যেটা বললাম যে এক অন্য জিতু কমলকে অন্ততপক্ষে আমি দেখেছি অনেকটা সময়ের পর, কতটা ভাঙতে হয়েছে নিজেকে মেঘদূত হতে গিয়ে?
প্রত্যেকটা চরিত্রই ভাঙতে হয়, প্রত্যেকটা চরিত্রের জন্যই আমি বাড়িতে প্রিপারেশন নিই।
হুম
সেই চরিত্র কখনো কখনো মনোগ্রাহী হয় মানুষের, কখনো কখনো মনোগ্রাহী হয় না।
হুম
কিন্তু আমার তো ওয়ে অফ মানে গ্র্যাবিং ক্যারেক্টার, একটা ক্যারেক্টারকে গ্র্যাব করতে গেলে, ধরতে গেলে যেটা আমি করি সেটাই করি, একা থাকা, সেটা নিয়ে ভাবা, পড়াশোনা করা, এই চরিত্রটা কী কী বই পড়তে পারে, কী কী সিনেমা দেখতে পারে, সেটা ডিরেক্টরকে জিজ্ঞেস করা, এবং সেগুলো ডিরেক্টর সদুত্তর দিতে পারেন, তখনই ওই ছবি ভালো হয়। আইডি সেই উত্তর দিতে পেরেছেন, অনিক দত্ত দিতে পেরেছেন, তাই জন্য সেই ছবিগুলো মানুষের মনে দাগ কেটে থাকবে।
এই ছবির প্রত্যেকটা মানে ট্রেলারটা আমি যখন দেখছিলাম, ট্রেলার জুড়ে শুধু ঋতুদা জানো, মানে প্রত্যেকটা জায়গায় ঋতুদার ছাপ, কাজ করে হয়ে ওঠেনি তোমার। ঋতুদা তোমার কাছে কতটা জায়গা রাখে?
ঋতুদা আমার কাছে প্রথম হচ্ছে পরিবর্তন যে মানে ম্যান্ডেটারি মানুষের জীবনে হোক সমাজে হোক, সেটা ঋতুদা প্রত্যেকটা সময় আঙুল ধরে বলেছেন।
হুম,
ঋতুদা বলতেন শিল্পী কখনো ভেবে কথা বলে না। এই ঋতুপর্ণ ঘোষ উচ্চারণ করতে গিয়ে বহু শিল্পীর আমি দেখেছি ঋতুপর্ণা সেনগুপ্ত বলে, হ্যাঁ ঋতুপর্ণ সেনগুপ্ত বলে ফেলে।
অনেকবার অনেকবার।
আমার মনে হয় সেটা দোষের নয়, শিল্পী ভেবে কথা বলে না, ওর মননটাই বলতে চাইছে ঋতুপর্ণ ঘোষ, কিন্তু ভুল করে বলছে, তার মানে কেন দোষ হবে? তার মানে আমি ধরে নেবো যে আচ্ছা তার মানে তুমি ওই মেন্টালিটি নও। ঋতুপর্ণা সেনগুপ্ত এমন একটা জায়গায় বিলং করেন যার নামটা ভুল করে আসলেও চলে আসে।
হুম
আমি ওই নাইজেরিয়াতে দেখেছি যে মানে সে না চাইতো তার নামটা আসে।
হুম হুম হুম।
আর এইটাই ঋতুপর্ণ ঘোষ আর কি, যে বলতে পেরেছিলেন যে আমাকে সত্যজিৎ রায়ের উত্তরসূরি ভাবা হয়, কিন্তু সত্যজিৎ রায়ের ওই ব্যারিটন ভয়েস, ওরকম লম্বা চেহারা, সেখানেও কিন্তু আমাকে ওই কম্প্যারিজনের মধ্যে পড়তে হয় যে এই লোকটা উত্তরসূরি হবে, এটা ঋতুপর্ণ ঘোষ বলতে পারে। ঋতুপর্ণ ঘোষ বলতে পারে আচ্ছা বলতো যে তিনটে ছবি লাস্ট সত্যজিৎ রায়ের করা লাস্ট তিনটে ছবি তোদের ভালো লেগেছে, এইটা ঋতুপর্ণ ঘোষ যিনি বলতে পারে।
পারফেকশনিস্ট।
প্রফেশনাল এবং বলাটা, সাহসটা।
হুম
আমি তো তোমরা নিজেরাই জানো আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, সেটা সোশ্যাল মিডিয়া হোক বা আমি যখন ইন্টারভিউ দিই আমার মধ্যে ওইটা কাজ করে না।
হুম
আমার মধ্যে ভালোটা ভালো, খারাপটা খারাপ। আমি রিভেঞ্জ প্রবণ নই, আমি কাউকে রিভেঞ্জ নেওয়ার জন্য কথা বলছি এমন নয়। আমার মনে হয়েছে মাইট বি মানে আমি রং, ভুল হতেই পারে, তুমি আমাকে ধরিয়ে দাও না এটা না ভুল ইনফরমেশন, আচ্ছা তাই আমি তোমার কাছে সরি বলতে, বা তুমি যদি আমাকে ধরিয়ে দাও আমি thank you বলতে তিনবার ভাববো না, দুবার ভাববো না।
হুম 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 হুম।
আমি সরি thank you use করি প্রচুর লাইফে।
হ্যাঁ, বললে কেন? তুমি ছোট হবে না, যদিও কখনো ছোট হবে না।
কখনো কেন ছোটো হতে যাবো?
সরি thank you বললে। একটু আগে একটা কথা বললে একা থাকা, তার জন্যই বোধহয় সোশ্যাল মিডিয়ায় আজকাল খুব পোস্ট দেখতে পাচ্ছি, আর কবে ভালোবেসে থেকে যেতে হয়।
না না না, ওটা আমার ব্যক্তিগত লাইফের কোনো রিফ্লেকশন সোশ্যাল মিডিয়া থাকে না, এটা ভুল ইনফরমেশন একদমই নয়।
তাই সত্যি আমরা কিন্তু মানে অনেকেই তাই ভাব।
আমি কেন বলছি, তুমি আমাকে কোনো প্রশ্ন করবে ব্যক্তিগত, মানে যেটা আমার ঘরের মানে দরজা বন্ধ হয়ে গেলে আমি সেই উত্তর দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমার শুধুমাত্র সোশ্যাল মিডিয়াটা ইউজ করি যে আর কবে লিখেছি যে লতাজির গলায় প্রীতি জিন্টা ঘুরছে, ওই রোম্যান্টিসিজম, শাহরুখ খান জড়িয়ে ধরছে, আর কবে মানে বলছি আর কবে আবার হবে।
বেশ, তাহলে মানে ব্যাপারটা একটু ভুলভাবেই এসছে।
পুরোপুরি তোমরা মিস ইন্টারপ্রেট করো। আমি সেটা আমি মানে ইয়ে ডিটেলিংও যাই না, আমি কাউকে উত্তর দিই না, কৈফিয়ত দিই না, যে যেভাবে নেবে, কিন্তু আমার ওইটা হচ্ছে ইন্টেনশন।
হুম হুম।
আর কবে দেখে মনে হলো লতাজি যদি গাইতো, শুভশ্রী এরকমভাবে একটা ইয়ে করতো, পিকচারাইজেশন করতো, তার সঙ্গে দেব হয়তো ঘুরে এরকম টেনে নিচ্ছে, শুচ্ছে, চুমু খাচ্ছে, it's a dream.
হ্যাঁ। হুম হুম হুম।
মানে আমি তো আর কবে, আর কবে হবে,
এবং ভালোবাসলে আর একটা পোস্ট দেখেও মানে অনেক কিছু ভেবে নিয়েছিলাম যে এবার বোধহয় হ্যাঁ হ্যাঁ, ওই পাশে থেকে যেতে হয়, এই ব্যাপারটা সত্যি মানে এখন ফিল করো?
হাত ধরা, হারিয়ে যাওয়া, এটা আমার লাইন, আমি নিজে লিখেছিলাম। আমার ভোরবেলায় বৃষ্টি হচ্ছিল, রাত্রিবেলা বৃষ্টি হলে আমার ঘুম চলে যায়, আমার দারুণ লাগে ফুলে।
হুম। আচ্ছা, দেখতে, ভিজতে না দেখতে?
হ্যাঁ, কালকেও হয়েছে, কালকে ভিজেছি আমি, ভিজতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
আচ্ছা।
যেহেতু অ্যাজমা আছে বলে বড় হয়ে গেছি তো এখন আর ওইটা আর করি না, ছোটোবেলায় করেছি। ওই দরজা খুলে পড়ছে, বৃষ্টিটা পড়ছে, আমি ভিডিও তুলছি, কোনো মন খারাপ হয় না আমার। আমার দারুণ লাগে ওই শব্দ, নিঃশব্দে বৃষ্টির শব্দ হয়।
হুম হুম।
আর লিখেছিলাম যে হারিয়ে যাওয়া সহজ, পাশে থাকা বা খোঁজ নেওয়াটা খুব কঠিন কাজ। তুমি দেখো একটা মানুষ তোমার জীবন থেকে হারিয়ে যাওয়া সহজ, আমি আর কথা বলবো না, কিন্তু সে হারিয়ে গেল না, সে তোমার সাথে দূরত্ব রেখেছে, কিন্তু কেমন আছো বা কেমন আছিস, তোমার মন গলে 2 মিনিট লাগবে বলতে। তাই জন্য আমি হ্যাঁ হ্যাঁ আমি
তুমি করো এটা? হ্যাঁ, হারিয়ে যাওয়া মানুষগুলোকে তুমি এখনো খোঁজ নাও?
হ্যাঁ খোঁজ
সেক্ষেত্রে কোথাও মনে হয় না যে কোথাও আমি কোণঠাসা হয়ে যাব?
না না, কেন মনে হয়? আমার তো মনে হয় জন্ম হয়েছে, মৃত্যু হবে, তার মাঝখানে কিছু ভালো অভিজ্ঞতা আমাকে তৈরি করে যেতে হবে।
হুম।
আমি সবার মনটা জুগিয়ে চলতে পারবো না, কেউ আমাকে খারাপ বলবে সেটাকেও আমি অ্যাকসেপ্ট করি, ওইগুলো নিয়েও ভাবি না, কিন্তু আমি কি করছি সেটা খুব আমার কাছে ম্যাটার করে। আমার কালকে ধরো এক আমার বান্ধবী বহুদিনের, তার সঙ্গে বহুদিন কথাবার্তা নেই, ইগো তৈরি হয়ে আছে, কিন্তু তার কিছু কবিতা পোস্ট দেখে আমার খুব ভালো লেগেছে, আমি তাকে SMS করলাম যে তুই এইভাবেই এগো, এইটাই তোর লাইফ। কিন্তু আমাকে বললো হঠাৎ করে লিখলি কেমন আছিস, তো আমার সমস্ত ইগোটাকে আমি জাস্ট বাইরে বার করে দিলাম। এই কথাটাও তো বলে না কেমন আছিস, বিউটিফুল, মানে পারফেক্টলি ওয়েল, আমি ভালো আছি।
না না, একটা ভালো থাকার মুহূর্তের কথা বললে, জিতু কমলের জীবনে ভালো লাগার মুহূর্ত।
প্রচুর প্রচুর। প্রথমত আমি যখন সেটে ঢুকি আমার প্রত্যেকদিন গুজবাম দেয়, যখন প্যাক আপ বলে মন খারাপ হয়, আবার কালকে সকালবেলা আসতে হবে, মানে কখন আসবো, এটা প্রত্যেক দিন হয় আমার।
হ্যাঁ,
আমার ডিরেক্টররা বোঝেন, আমার প্রডিউসার শ্রীকান্তজি, মানে তিনি সিনিয়র প্রডিউসার, আমাকে এসে বললেন you are enjoying your work, काम तू एंजॉय कर रहा है ना? मैं बहुत सर, बोले वो दिखाई दे रहा है फ्रेम में। তো আমি এনজয় করি আমার কাজ, আমি কাজ এনজয় করি, ওইটা আমার ভালো, মানে আমার ভালো থাকার মুহূর্ত।
সত্যি আমরাও দেখতে পাচ্ছি সেটা।
এছাড়া বাড়িতে যখন ফিরে আসি, গাড়ি করে চালিয়ে গাড়িতে বাড়িতে ঢুকি, দরজা বন্ধ করার পর এই একটা কথাই বলবো, ইয়াস করে, মানে কিছু করে এলাম, ভাল লাগছে, আমি নিজের সঙ্গে কথা বলি, এগুলো আমার ভালো থাকার মুহূর্ত। কখনো কোনো লাইন চলে এলো, লিখলাম, আর মনে হয় এটা এটা ভালো লিখেছি, তো ফুল লোক আলবাই।
জীবনের সবচেয়ে খারাপ একটা রিউমার যেটা তোমাকে।
আমি স্নোবিশ, it's a rumour. আমার এমনি নাক লম্বা, তো আমাকে আবার নাক উঁচু করতে হয় না, ওটা মিস আন্ডারস্টুড হই, বাট আমি সেটাকে ভাঙতেও চাই না।
হুম
যে যেভাবে আমাকে দেখতে পারে সেভাবে দেখুক, কেউ যদি দেখতে না পারে সমালোচনা করে সেভাবে করুক। আমি অন্তত কারোর ক্ষতি করবো না, আমি অন্তত তার প্রতিও হিংসাত্মক মনোভাব রাখবো না, এটা আমার মোটো।
হুম। এবং যেভাবে এই যে বলছিলে না যে রোজ বাড়িতে ফিরে মনে হয় যে কিছু একটা করেছি, এবং আমিও বললাম যে সেটা সেই রিফ্লেকশনটা আমরাও দেখি, যেভাবে ধারাবাহিকে তুমি আবারও একদম প্রত্যেকটা মানুষের মনের কোঠায় পৌঁছে গেছো, কেমন চলছে সেই কাজ একটু জানি।
সেইটাও মানে আমাকে দেখো ধারাবাহিক বহুদিন ধরে দুটো চ্যানেল বলে যায়, তিনটে চ্যানেল বলে যায়, আমার কাজের তখন করার সুযোগ ছিল না।
হুম
এবার আমার এই চরিত্রটা এমনভাবে বললো এবং যে মাউন্টিংয়ে বললো, তখন বললো না এটা করি, এটা করলে মানে আমি আবার আমার দর্শকের কাছে পৌঁছাতে পারবো।
হুম
এবং আমার মনে হয়েছিল যে এটা ব্লাস্ট করবে এই চরিত্রটা, 2 মাসে করবে এটা আমি এক্সপেক্ট করিনি। 1-2 মাসে যে মানে এএসআর বা আর্য সিংহ রায় বলতে মানুষ পাগল হয়ে যায়, এটা আমি এক্সপেক্ট করিনি।
হুম হুম।
বাট এটার জন্য শুধু আমার কৃতিত্ব নয়, আমার ডিরেক্টর, আমার প্রোডাকশান, SVF, জি, তারা প্রত্যেকে মাউন্টিং করেছে এই চরিত্রটা।
কি রিয়াকশন পাচ্ছ শুনি একটা দুটো যদি বলো দর্শকদের কাছ থেকে।
দর্শকদের মানে আমি সোশ্যাল মিডিয়ায় খুব কম আসলে উত্তর দিই।
দাও।
হ্যাঁ আমি তো দেখবে আমি উত্তর দিই। আমাকে অনেকে বলে এরকমভাবে উত্তর দিতে নেই, মানে যে আমার জন্য সময় নষ্ট করে কমেন্ট করছে তাকে আমি উত্তর দেবো না।
তাই তো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি খুব কম ঢুকি, যখন ঢুকিও টাইমিংলি ঢুকি। মানে তার এই চরিত্রটাকে আদর্শ মনে করছে যে লোকটা আদর্শ, যে অফিস স্টাফদেরও কেয়ার করে তারা খেয়েছে কিনা, সাইড বাই সাইড তার প্রেমের কথাটা ব্যক্ত করতে গিয়ে 5বার ভাবে যে এটা ঠিক হচ্ছে কিনা, নিজের জন্য নয়।
হুম হুম হুম, একদম একদম। হ্যাঁ হ্যাঁ। হুম
আমরা তো শুধু নিজের কথাটাই ভাবি যে আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি কথাটা অনেক ভারী ওয়ার্ড, আগে প্রেম করো, আগে পূর্বরাগ হোক, তারপরে তুমি ভালোবাসবে।
হুম।
এই লোকটার মধ্যে সেই সব কিছু বর্তমান।
প্রেমের কথা যখন বললে না, প্রেম আসে প্রেম যায়, জিতু কমল বিশ্বাস করে?
আমি প্রত্যেক দিন প্রেমে পড়ি। আমি একজন পুরুষ এবং স্ট্রেট পুরুষ বলে এমন নয়, মহিলার প্রেমে পড়ি এমন নয়, আমি chair, table, coffee cup, mug, যে কোনো জিনিসের প্রেমে পড়ি।
প্রচন্ড ডিপ্লোম্যাটিক একটা উত্তর। হ্যাঁ এটা।
না না না, আমি যেটা প্রেমে পড়ি সেটা বলি, মানুষের প্রেমে পড়ি, সিনের প্রেমে পড়ি, সেটের প্রেমে পড়ি। মহিলার প্রেমে পড়তে হবে এমন নয়, মহিলারও প্রেমে পড়ি যে এর কাজ তো আমি যেমন শুভশ্রী এখানে কাজ দেখে আমি শুভর কথা বলবোই, সে দুটো বাচ্চা সামনে এসে জাস্ট ইম্যাজিন করো সে এইরকম একটা চরিত্র করছে, তোমরা 13 তারিখ বুঝতে পারবে যে কতটা ইনভলভমেন্ট দরকার হয়।
হুম হুম হুম
আমি কোনো দিন করে উঠতে পারবো না। আমার ইনভলভমেন্ট মানে আমাকে একা থাকতে হবে, আমাকে ওয়ার্কশপ করতে হবে, পড়াশোনার মধ্যেই থাকতে হবে, ওই চরিত্রটার মধ্যেই যাপন করতে হবে। ওর দুই সন্তান এসছে, সন্তান সন্ততি এসছে, ওর সাথে দেখলাম মানে মা হিসেবে এনজয় করে ও যখন পার্টে ঢুকলো একটা অন্য মানুষ হলো। এই যে সুইচ অন সুইচ অফ আমার জন্য খুব টাফ, খুব টাফ।
হুম।
আমি হ্যাটস অফ টু হিম, মানে হ্যাঁ হ্যাটস অফ টু, মানে she is fabulous.
তুমি আচ্ছা, যদি বলি গৃহপ্রবেশ, তোমার কাছে একটা শব্দে কি বলবে?
এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, ঋতুদার মননকে আইডি তার ফেমের মাধ্যমে তুলে ধরেছেন, সেইগুলোকে কাছ থেকে দেখা, মানে ঋতুদাকে নতুন করে আবার চিনতে পারা। আমি হয়তো লোকটার সান্নিধ্যে যেতে পারিনি, আমি দূর থেকে দেখেছি। লাস্ট ইয়ারের শুটিং ইন্দ্রপুরীতে এই আমাদের ভারতলক্ষ্মীতে হচ্ছিল, আমি দেখেছি, আমি লুকিয়ে লুকিয়ে দেখতাম, মানে আমি এগুলো করিও, এখনও করি, দেখেছি, কিন্তু তার সান্নিধ্যে যেতে পারিনি।
হুম হুম
কিন্তু এইখানে তিনি না থেকেও আমাদের মধ্যে থাকবেন, সেই ছবির অংশ হতে পেরে I am blessed, I am thankful to Indradeep Dasgupta.
একটা অপেক্ষা আছে না ছবিতে? জিতু কমল অপেক্ষা করে এখনো কারোর?
ছবিতে একটা নয়, অনেকগুলো অপেক্ষা আছে। কৌশিক গাঙ্গুলির অপেক্ষা আছে, এই চরিত্রর অপর মা মানে যিনি স্ত্রী করছেন সৈনিধিরও অপেক্ষা রয়েছে।
হুম হুম
এই ছবিটা বোঝায় যে আমাদের অপেক্ষা করতে হবে, ধৈর্যশীল থাকতে হবে, পেশেন্স রাখতে হবে যদি ভালো কিছু এক্সপেক্ট করতে হয়। তো আমিও অপেক্ষা করি যে আবার গৃহপ্রবেশের মতো ছবি আসবে। তুমি যে প্রশ্নটা করলে তার উত্তর দর্শকদের বলবো, আপনারা 13 তারিখ যান, যেভাবে আপনারা ট্রেলার, গান যেগুলো ভালোবেসেছেন এই ছবিটাকে সেই ভালোবাসার দিন।
দর্শকদের কি বলবে? হুম
এই ছবিটা ভালোবাসারই ছবি আর কি, আপনাদের ভালো লাগবে, গিয়ে দেখুন। মন্দ লাগলেও সেটাও জানান, কোনো অসুবিধা নেই।
আর লাস্ট একটা প্রশ্ন করব, মেঘদূত যেভাবে এই গল্পে আসে, জিতু কমলের জীবনে এরকম কোনো মেঘদূত আছে?
না, এখন নেই। না, আমি কৃতজ্ঞ থাকতাম ঈশ্বরের কাছে যে এইরকম যদি একটা মানুষ আমার জীবনে আসতো যে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে যাবে যে কোনটা ঠিক কোনটা ভুল।
ছিল?
কে চোখে আঙুল দিয়ে না, মানে অতটা ম্যাচিওর লোক পাইনি আমি।
ছিল না কেউ? তার অপেক্ষা আছে নিশ্চয়ই।
বোঝা যায়।
বেশ, thank you so much.
Thank you.